নমস্কার, আমি জ্যোতিষ শাস্ত্রী শ্রী সনাতন বলছি। আজকে আপনাদের বলবো দ্বাদশ ভাবের বিচার কিভাবে করবে। দ্বাদশপতি বিভিন্ন গ্রহের বা বিভিন্নভাবে অবস্থানের ফলে আপনার জীবনে কি কি ঘটতে পারে। যারা জ্যোতিষ শিখছেন বা জ্যোতিষ নিয়ে আগ্রহী বা নিজের কুণ্ডলী নিজে দেখতে চান বা জ্যোতিষ নিয়ে পড়াশোনা করছেন, জ্যোতিষ নিয়ে প্রফেশন করতে চান বা নতুন নতুন জ্যোতিষ প্র্যাকটিসে বসেছেন, অনেক ক্ষেত্রে বাধা এসে যাচ্ছে বা আটকে যাচ্ছে, সেই সব যারা সেই সব ব্যক্তি বা যারা এইসব আমার এই ভিডিওটা দেখবেন তাদের কিন্তু সুবিধা হবে। এবং যারা জ্যোতিষ নিয়ে কালচার করেন তাদের পক্ষে এই ভিডিওটা দেখলে ভালো উন্নতি হবে। এবং এই দ্বাদশপতির বিভিন্নভাবে অবস্থানের ফলে জীবনে কি কি ঘটনাগুলো ঘটতে পারে সেটা জানতে অবশ্যই এই ভিডিওটাকে আপনাদের দেখতে হবে। আসুন আজকে দেখাই দ্বাদশপতি বিভিন্নভাবে অবস্থানের ফল। এই দেখুন, এটা লগ্ন লিখেছি, তুলা লগ্ন, দ্বাদশপতি কন্যা মানে বুধ হবে, দ্বাদশপতি বুধ, কন্যার অধিপতি বুধ যদি লগ্নে থাকে তাহলে জাতক কি হবে না মধুরভাষী হবে, কান্তিমান হবে, চিরকুমার বা কুমারী যোগ হবে এবং প্রবাসে, প্রবাসে বলতে বিদেশে যাত্রা, বিদেশে বসবাস করতে পারে যদি লগ্নে থাকে। এবং দ্বাদশপতি যদি দ্বিতীয় থাকে, ধরুন এখানে রইল বুধ, বুধ যদি এই দ্বিতীয় থাকে তাহলে জাতক হাসপাতাল, নার্সিংহোম, জেল প্রভৃতি জায়গা কর্মযুক্ত হয়ে উপার্জন করে, তাদের আয়ের থেকে ব্যয় বেশি হয় এবং জাতক বিভিন্ন ক্ষেত্রে অর্থলগ্নি করে। এবার এই বুধ যদি দ্বাদশপতি বুধ যদি ধনুতে যদি অবস্থান করে, ধনু বলতে তৃতীয়, তাহলে কি হবে? জাতক বারবার, জাতকের জীবনে বারবার বাসস্থান পরিবর্তন হবে, যোগাযোগ ব্যবস্থা, আমদানি রপ্তানি ব্যবসা, জাতকের লাভবান হবে, ভাতা ভগ্নির সঙ্গে জাতকের বনিবনা হবে না, প্রতিবেশী বা নিকট আত্মীয়ের সঙ্গেও জাতকের মানে কোনো মানে ভালো ইয়ে হবে না আর কি, যাকে বলে মনোমালিন্য হবে, তাদের সঙ্গে বনবে না। জাতক বিদেশে কিন্তু জাতকের উন্নতি হবে যদি তৃতীয় অবস্থান করে। যদি চতুর্থ অবস্থান করে বুধ, দ্বাদশপতি বুধ, এটা বুধ যেহেতু তুলা লগ্ন সেহেতু দ্বাদশপতি বুধ হয়েছে, যে কোনো লগ্নের ক্ষেত্রে হতে পারে। এবার তাতে উঁচু নিচু শুভগ্রহ যুক্ত দৃষ্ট এইসব কথা আমি এখন বলছি না, এটা শুধু অবস্থানগত ফল বলছি। যখন সম্পূর্ণ ভাব বিচার করা হবে তখন কিন্তু এই কোথায় উঁচু হলে কীরকম হবে, কোথায় নিচু হলে কীরকম হবে সেগুলো সম্বন্ধে এবং শুভগ্রহ দৃষ্টি এবং অন্যান্য গ্রহ যুক্ত থাকলে কীরকম হবে সেগুলো আপনাদের সূক্ষ্মভাবে বিচার করে দেখাবো। এখন শুধু দ্বাদশপতির বিভিন্ন ভাবে অবস্থানের ফল। চতুর্থভাবে নির্দেশ হলে জাতকের সম্পত্তি, বাড়ি, গাড়ি প্রাপ্তিতে বাধা সৃষ্টি হবে। দূরদেশে বসবাস নির্দেশ করে জাতকের মানে অল্প বয়সে বা জাতক যখন অল্প বয়স থাকবে তখন তার মাতৃবিয়োগের একটা সম্ভাবনা থাকে। দ্বাদশপতি যদি পঞ্চমে অবস্থান করে বুধ, দ্বাদশপতি যদি পঞ্চমে অবস্থান করে তাহলে জাতকের যে প্রেম করবে সেই প্রেমে জাতকের মোহভঙ্গ হবে, সন্তানহানি হবে, মানসিক দুশ্চিন্তা, কর্মহীন, জুয়া, শেয়ার মার্কেটে যদি পয়সা লাগায় তাহলে লোকসান হবে। এই দ্বাদশপতি যদি ষষ্ঠে অবস্থান করে তাহলে কি হবে? রোগের কারণে জাতকে হসপিটালে যেতে হবে, মামলা মোকদ্দমা বা প্রতিযোগিতামূলক পরীক্ষায় অসফল হবে, নিম্ন কর্ম করবে। এবং যদি সে অসৎ কর্মচারী, ধর সে বড় লোক, অসৎ কর্মচারী বা চাকর বাকর দ্বারা জাতকের জীবনে ক্ষতি হবে। যদি দ্বাদশপতি সপ্তমে অবস্থান করে বুধ, তাহলে কি হবে? জাতকের বিবাহ বিচ্ছেদের সম্ভাবনা থাকে, ব্যবসায় ক্ষতি হয়, স্ত্রী ভুল সিদ্ধান্তে জাতক মানে নিজের জীবনে যে কর্ম সেটা ক্ষতিগ্রস্ত করে ফেলে, জাতক ভীতু হয় এবং স্ত্রীর কথা মতো চলাফেরা করে। যদি অষ্টমে হয় দ্বাদশপতি যদি অষ্টমে অবস্থান করে, দুর্ঘটনা হতে পারে জাতকে, কারণ দুর্ঘটনার কারণে অপারেশন হতে পারে, হাসপাতালে যেতে হতে পারে, ঋণের কারণে মানসিক দুশ্চিন্তা আসতে পারে এবং বিদেশে যদি যায় তাহলে সেই ক্ষেত্রে জাতকের বিদেশে বিপদের সম্ভাবনা থাকে। এবার যদি আপনার এই নবমে অবস্থান করে, বুধ দ্বাদশপতি হিসাবে নবমে নবমে অবস্থান করে, তাহলে কি হবে? জাতকের পিতা বা পিতৃ সম্পর্কীয় লোকের মৃত্যু হতে পারে, উচ্চশিক্ষায় বাধা, তার জন্য অশান্তি, পরিবর্তনশীল জীবন, পরিবর্তনশীল ভাগ্য, বিদেশ ভ্রমণ, বিদেশে ভাগ্যোন্নতি হতে পারে জাতকের। যদি দশমে থাকে তাহলে কি হবে? জাতক বেকারত্বে, কর্মচ্যুতি, কর্মে বাধা, দশমভাবে গ্রহ অন্তর্দশা কালে এগুলো ঘটে থাকে। বিদেশে কর্ম বা গুপ্তচর বিভাগে কর্ম করলে জাতকে কর্ম ভালো হয় বা বিদেশে কর্ম করলে জাতকে উন্নতি হবে। বা যদি একাদশে থাকে বুধ, বুধ যদি একাদশে অবস্থান করে, জাতক বিদেশে সফল হয়। লগ্নি করলে জাতক লাভবান হয়। জাতক তার বড় ভাই বা তার বন্ধুকে হারাতে পারে। দ্বাদশপতি যদি দ্বাদশে অবস্থান করে তাহলে কি হবে? দ্বাদশপতি দ্বাদশে তার অতিরিক্ত ব্যয় হবে, দুরারোগ্য ব্যাধিতে জাতককে শয্যাশায়ী হবে বা দুরারোগ্য ব্যাধি ব্যাধির জন্যে জাতকের অনেক অর্থ খরচ হবে এবং জাতক অনেক সময় দীর্ঘকাল শয্যাশায়ী হতেও থাকতে পারে। তো এইখানে আমি দেখালাম যেহেতু এই যে দ্বাদশপতি বুধ, বুধ এখানে উচ্চস্থ, ধরুন এখানে বুধ বুধ উচ্চস্থ, তাহলে এই যেটা বললাম সেটা কি হবে? বুধ যদি উচ্চস্থ হয় তাহলে এই ঘটনাগুলো নাও হতে পারে, কারণ বুধ দ্বাদশে দ্বাদশপতি থাকলে যার এরকম হবে, যার মানে উচ্চস্থ হবে, সেই ক্ষেত্রে কিন্তু খারাপ ফলগুলো দেবে না। এখানে উঁচু নিচুর ভাব বলা হয়নি, এখানে বলা হচ্ছে অবস্থানের ফল। উঁচু নিচু ভাব যখন বিচার করা হবে সূক্ষ্ম বিচার, তখন সেই ভাবের বিচারের সময় এই উঁচু নিচু গ্রহযোগ, নক্ষত্রযোগ এবং দৃষ্টিযোগের বিচারের দ্বারা, সূক্ষ্ম বিচারের দ্বারা সমস্ত কিছু আপনাদের বলা হবে বা বলবো, যাতে আপনারা বুঝতে পারেন।
আমার mobile number nine triple three eight two eight seven four seven. আমার সঙ্গে যোগাযোগ করতে হলে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো সমস্যা, অর্থ, ব্যবসা, কর্ম, সরকারি চাকরি, বেসরকারি চাকরি, লেখাপড়া, বাচ্চারা লেখাপড়া করছে না, ব্যবসায় উন্নতি নেই, সংসারে অশান্তি, বৈবাহিক সমস্যা, বিবাহ বিচ্ছেদ, প্রেমের সমস্যা, যে কোনো সমস্যা জন্যে অবশ্যই এই নম্বরে যোগাযোগ করবেন। এবং যারা জ্যোতিষ শিখতে চান তারাও এই নম্বরে যোগাযোগ করতে পারেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং যেতে যেতে একবার সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন নতুন ভিডিওগুলো আপনাদের সামনে যায়, আপনারা দেখে বুঝতে পারেন বা শিখতে পারেন বা আপনাদের নিজের কুণ্ডলী নিজেরাই দেখে বুঝতে পারেন জীবনের ঘটনাগুলো। জ্যোতিষ মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে না, জ্যোতিষের ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা নেই। আপনাকে ভগবান যেটা দিয়েছে সেটা আপনি পাবেন এবং যেটা পাওয়ার নয় সেটা আপনি পাবেন না। কারণ অনেক জ্যোতিষ আছে তারা বলে যে এই করে দেবো, সেই করে দেবো, সব পাইয়ে দেবো, সেটা সম্ভব নয়। তাহলে জ্যোতিষ নিজেই সেগুলো পেয়ে যেতে পারত বা করে ফেলতে পারত, যেটা জ্যোতিষের পক্ষে সম্ভব নয়। জ্যোতিষের কাজ আপনার দিশা পরিবর্তন করা, ভাগ্যের দিশা পরিবর্তন করা, কোন জিনিসটি করলে আপনার ভালো হবে সেইটা নির্দেশ করা, আগাম তথ্য দিয়ে জানানো। আপনি যদি মনে করেন যে জ্যোতিষ আপনার জীবন পাল্টে দেবে, কখনোই পারবে না, কারণ জ্যোতিষের সেই ক্ষমতা নাই। যদি সেটা পারত তাহলে জ্যোতিষরা সব ভগবান হয়ে যেত। ভগবানও করে না, কারণ কর্মফল সবাইকেই ভোগ করতে হয়। ভগবান নিজেকেও ভোগ করতে হয়েছে কর্মফল, এটা তো অস্বীকার করার কোনো জায়গা নেই। আমরা যাদেরকে ভগবান মানি, ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, তারা যখন অবতার রূপে জন্মগ্রহণ করেছে তাদের কর্মফল তারা কিন্তু ভোগ করেছে। তারা তো ভগবান ছিল, তারা তো ইচ্ছা করলে সব কিছু করতে পারত বিনা বাধায়, কিন্তু সেটা তাদের সম্ভব হয়নি। কারণ মানুষ যখন ভগবানই বলুন কিংবা যে কেউ বলুন, যখন পৃথিবীতে জন্মগ্রহণ করে তখন তাদের যে গ্রহ নক্ষত্রের প্রভাব সেটা তাদের ওপর পড়ে। সেই প্রভাবের দরুনই মানুষ বিভিন্ন রকমভাবে বিভিন্ন কর্ম করে বা কর্মের মাধ্যমে বা কর্মের দ্বারা বা অন্য অন্য যেসব ব্যক্তি আছে সেই সব দ্বারা, অন্য অন্য বলতে আপনাকে যেরম লিখে রেখেছে, আপনি যেরম কর্ম করবেন সেরম ফল ভোগ করবেন, এগুলো জীবনের ঘটনা।
মানে একই মায়ের পাঁচটা সন্তান জন্মগ্রহণ করলে পাঁচ রকম হয়। কেন হয়? কারণ জন্ম দাতা বা জন্ম যে দাত্রী সে তো একই, কিন্তু তাদের যে সন্তান তারা পাঁচ জনা পাঁচ রকম কেন হয়? এটাই কর্মফল, এটাই গ্রহ নক্ষত্রের প্রভাব। যখন এক একজনা জন্মগ্রহণ করে তখন তাদের এক এক রকম গ্রহ নক্ষত্র অবস্থান করছিল, সেই অবস্থান ভিত্তিক তাদের জীবনে ঘটনাগুলো ঘটে। এটা খণ্ডাবর ক্ষমতা কারণেই। সবাই যদি জানতো যে এইটা খণ্ডানো যাবে, তাহলে তারা সবাই সেরমভাবেই ব্যবস্থা করত, কারণ এগুলো খণ্ডানো যায় না। এটা যদি কেউ খণ্ডাতে পারত তাহলে ভগবান স্বয়ং নিজেই খণ্ডন করেননি। কারণ ভগবান যদি নিজে ভগবান বলে আমি যদি নিজেরটা নিজে খণ্ডন করি, তাহলে সবাই বলবে ভগবান নিজে নিজেরটা খণ্ডন করছে, অথচ আমাদেরটা কেন খণ্ডন করছে না? সমস্ত দোষগুণ নিয়েই মানুষের জীবন। ভগবান যেরকম জন্মগ্রহণ করেছেন পৃথিবীতে, তার দোষও ছিল, গুণও ছিল। যারা দোষ খোঁজে তারা একরকম বলে, যারা গুণ খোঁজে তারা একরকম বলে। সবাই তো সমান নয়। কেউ ভগবান ভগবানের খারাপ জিনিসটা নিয়ে এখন দেখবেন অনেক সোশ্যাল মিডিয়ায় শোনা যায় ভগবান সম্বন্ধে নানা রকম খারাপ বলছে, সেটা কি ভালো? ভালো নয়। ভগবান প্রতিটা মানুষ, ভগবান তো মানুষ রূপেই, অবতার রূপে হোক, মানুষ হিসেবেই জন্মগ্রহণ করেছে, কিন্তু দোষগুণ থাকবেই। হান্ড্রেড পারসেন্ট সত্যগুণ সম্পন্ন কোনো ব্যক্তি পৃথিবীতে জন্মগ্রহণ করতে পারে না, সে আপনি ভগবানই হোক না কেন। পৃথিবীতে জন্মগ্রহণ করতে গেলে গ্রহ নক্ষত্রের প্রভাব তাদের জীবনেও পড়বে। সেই জন্য বলছি, অযথা ঠকবাজ বা যারা ওই আপনার জীবনটাকে পাল্টে দেবে বা আপনার ভাগ্য পরিবর্তন করে দেবে, তখনই বুঝতে হবে যে এখানে এসে কোনো লাভ নেই। কারণ ভাগ্য পরিবর্তন জ্যোতিষরা করতে পারে না। ভাগ্য পরিবর্তন ভগবান যদি আপনাকে ভগবান চিন্তা করেন, ভগবানকে খুশি করতে পারেন, তাহলে হয়তো ভগবানের মানে গিফট হিসাবে হয়তো, যেটাকে আমরা এখন বলি না উপরি পাওনা, সেই পাওনা হিসাবে হয়তো আপনার জীবনটা একটু ভালো হতে পারে, যদি ভগবান চান তবেই। আপনি যদি ভগবান ভগবানকে সেরমভাবে ডাকতে পারেন। আজকে এই পর্যন্তই, নমস্কার।